দোকানের ভাড়াকে কেন্দ্র করে মারধরের অভিযোগে নাম জড়ালো বারাসাত পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতার। দোকান ভাড়াকে কেন্দ্র করে মালিকপক্ষ ও ভাড়াটিয়ার মধ্যে তুমুল অশান্তি বারাসাত চাপাডালি মোড়ে। দোকানের মালিক শান্তি চৌধুরীর অভিযোগ, দত্তপুকুরের বাসিন্দা মুন্না নামে এক ব্যক্তিকে কয়েক বছর ধরে তিনি তার দোকান ভাড়া দিয়ে আসছেন, কিন্তু প্রায় 9 বছর ধরে মুন্না কোনো দোকানের ভাড়া দেন না। রবিবার সকালে যখন দোকানের মালিক শান্তি চৌধুরী দোকানে এসে মুন্নার কাছে ভাড়ার টাকা চাইতে যান, তখন অভিযোগ দোকানের মালিক শান্তি চৌধুরী ও তার স্ত্রীকে মারধর করা হয়। এছাড়াও তিনি বলেন, টাকা চাইতে আসলে তাকে হুমকিও দেওয়া হয়েছে। শান্তি চৌধুরী আরও অভিযোগ করেন, তিনি মুন্না নামে যাকে দোকান ভাড়া দিয়েছিলেন তিনি বারাসাত পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবব্রত পালের খুব কাছের। আর এই দেবব্রত পালের লোকজনই আজ সকালে তাকে দোকানের ভেতর নিয়ে গিয়ে মারধর করে। আজ দুপুর 1টার সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শান্তি চৌধুরী, আমরা শুনে নেব।
দাদা, কি হয়েছে একটু বলুন।
দাদা, আমার দীর্ঘদিনের ভাড়া দিচ্ছে না, আমার থেকে লেখিপতকে নিয়েছে, মানে এগ্রিমেন্ট করে ভাড়া নিয়েছে, ভাড়া দিয়ে আমাকে 14 মাস ভাড়া দিয়ে আমাকে ভাড়া দিতে না, আমি ভাড়া দিতে এসে আমাকে মারধর করছে। দাদা, কিভাবে মারধর করছে দাদা, এই দোকানের ভিতরে।
কোথায় ওরা?
এটা দীর্ঘদিন ধরে আমাকে মারধর করছে।
আমরা অনেকবার আসার চেষ্টা
অনেক ভাড়া মানে জোর দখল করবে দোকান।
কেন? কারা?
এই যে রাজেশ কুমার ওঝা, ডাকনাম মুন্ডা, ও কিছু 10 নম্বর ওয়ার্ডে দেবপালকে দিয়ে আমাকে মারধর করছে।
আপনি কবে ভাড়া দিয়েছিলেন?
আমাকে ভাড়া দিয়েছে আজকে 9 বছর হয়ে গেছে, ভাড়া দিচ্ছে না আমার।
9 বছর ধরে ভাড়া দিচ্ছে না, আপনি আজকে হঠাৎ কেন প্রতিবাদ করছেন?
হ্যাঁ। অনেকবার সবাইকে চিঠি করেছি, অনেকবার চিঠি করেছি, সবাইকে চিঠি করেছি, বহুবার চিঠি করেছি।
চেষ্টা করেছি।
তালা মার না, মার, তালা মারো, ভাই। তালা মারো। তালা মারো, তালা মারো। হ্যাঁ।
বারাসাত থানায় অভিযোগ করেছেন?
করেছি, সব আমার ডকুমেন্টস আছে, সব আছে। মুখ্যমন্ত্রীকে, আমি মুখ্যমন্ত্রীকে করেছি, অভিষেক ব্যানার্জিকে করেছি, এখানে পৌরসভা কাছে ডিএম পারমিশন করেছি, ডিএম এ এসডিও কে করেছি, টোটাল পারমিশন করে কেউ আমাকে সুরক্ষা পাচ্ছি না। খাদ্যমন্ত্রীর বাইরে গিয়ে বলেছি, দেখছি করবে, বসবে, কিছুই হয় না। আমি একদম আজকে মরিয়া হয়ে আমি তালা মারছি, আমার মৃত্যুবরণ করছে। আমরা কি করবো, এত বড় মানুষ, আমরা খেতে পাচ্ছি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বামনগাছি।
যাদেরকে ভাড়া দিয়েছেন তারা কি রাজনৈতিকভাবে প্রভাবশালী?
হ্যাঁ, প্রভাবশালী, বিরাট প্রভাবশালী। ওই দিন পাচ্ছি না, আমাদের কিছু নেই তো।
কে আছে এদের পিছনে?
এ পিছনে বাবা নেতারা আছে, যে 10 নম্বর ওয়ার্ডের দেবপাল সে আছে, সে আমাকে তো মারধর করলো দাঁড়িয়ে এখানে ঢুকিয়ে কি হারে মারলো আমাকে।
তিনি কি উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন তিনি।
দেবপাল উপস্থিত ছিলেন?
হ্যাঁ, দেবপাল ডেকে নিয়ে এসছে মুন্না, এই রাজেশ, ওকে আমি ভাড়া দিয়েছিলাম, ও ডেকে নিয়ে এসছে, ডেকে নিয়ে আমাকে মারধর করছে। এ মার, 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 মার।
তালাটা খুলতে হবে।
এখন ওরা কোথায় গেল? ওরা কোথায় গেল?
যারা মারধর করছিল তারা কোথায় গেল?
এখন জানি না কোথায় গেছে। সুব্রত, সুব্রত বলছে হবে, বসবো, করবে, এইসব নানা রকম প্রশ্ন।
আপনাকে শেষ কি বলে গেছে? চেয়ারম্যানকে জানিয়েছেন?
সব একদম চেয়ারম্যান লিখিত ভাবে। এ বাবা, চাবিটা
আপনার নাম, আপনার নাম,
আর শান্তি চৌধুরী।